স্মার্ট সিটি প্রকল্পে পৌর নিগম আগরতলা শহরকে সুন্দর করে তোলার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু সেখানে নিগমকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে পৌর নিগমের অনুমতি ছাড়াই কিছু বৈধ অবৈধ কোম্পানি ছোট বড় ব্যানার লাগিয়ে নষ্ট করছে শহরের সৌন্দর্য। সম্প্রতি নিগমের বিনা অনুমতিতে একটি সিমেন্ট কোম্পানির বিজ্ঞাপন শহর তথা সারা রাজ্যকে ঢেকে দিয়েছিল। পরবর্তীতে পৌর নিগম তাদের জন্য সাড়ে চার লক্ষ টাকা জরিমানা ধার্য করে, কিন্তু এই ব্যানার লাগানোর প্রথা থেমে নেই। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে নতুন নতুন ব্যানার। পৌর নিগমকে না জানিয়ে লাগানো বিজ্ঞাপন নিয়ে এবার সতর্ক করলেন মেয়র। পৌর নিগমকে না জানিয়ে যারাই এসব বিজ্ঞাপন লাগাচ্ছে তাদের বিরুদ্ধে জরুরি পদক্ষেপ নেওয়া হবে বলে রবিবার জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। জনগণকে প্রভাবিত করতে গিয়ে যারা এসব বিজ্ঞাপন লাগাচ্ছে তাদেরকে সিসি ক্যামেরার মাধ্যমে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে যেসব বিজ্ঞাপনদাতারা বিজ্ঞাপন দেন তাদের রেজিস্ট্রেশন নাম্বার নিচে লেখা থাকে। যেসব আমরা শুধু এটাই নয়, শহরে যারা বিজ্ঞাপন দিচ্ছেন বেআইনিভাবে মিউনিসিপ্যাল কর্পোরেশনের অনুমতি বিনা, তাদের বিরুদ্ধে সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।